নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও শুরু করছি। আজকে এমন দু দুটো রেসিপি নিয়ে এসেছি, আপনারা সকালে জল খাওয়ারে, লাঞ্চে কিংবা ডিনারে বানিয়ে খেতে পারেন। তাছাড়া বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে কিংবা দাদারা অফিস গেলে অফিসের টিফিন বক্সেও বানিয়ে দিতে পারেন। সেটা আর কিছুই না, সেটা হলো আলুর পরোটা, আর তার সঙ্গে থাকবে পালং পনির। যত রকম পরোটা আছে তার মধ্যে সব থেকে জনপ্রিয় পরোটা হচ্ছে আলুর পরোটা।
আলুর পরোটা এমনিই খাওয়া হয়ে যায়, তার সঙ্গে আর কিছু লাগেনি।
এমনি খাওয়া হয়ে যায়, কিন্তু আমাদের এখানে এখন মায়াচরে টাটকা তাজা পালং শাক পাওয়া যাচ্ছে। এই দেখুন, এই পালং শাক দিয়ে পালং পনির খেতে খুব ভালো লাগবে, তাই আজকে পালং পনির বানাবো দাদু। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আঙুল চেটে পুটে খাবে দাদু।
চেটে পুটে মানে
হ্যাঁ, বেশি করে দিয়ে দিবি।
আলুর পরোটার মূল উপকরণ হচ্ছে আলু, তাই প্রথমে আলু সেদ্ধ করে নেব। আগে থেকে আলু কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি, জল সমেত দিয়ে দেব। এদিকে আলুগুলো সেদ্ধ হতে হতে আলুর পরোটার জন্য আটার ডোটা মাখিয়ে নেব।
এই যে পালং শাকগুলো সব বেছে নিচ্ছি, এই গোড়াগুলো খালি একটু বাদ দিয়ে দিচ্ছি।
প্রথমে স্বাদ মতো লবণ দেব, জোয়ান। আলুর পরোটা নরম হওয়ার জন্য এক চিমটে খাওয়ার সোডা দেব। সব কিছু প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এবার তেল দিয়ে ময়াম করে নেব।
হ্যালো বন্ধুগণ, সব সময় মাছ মাংস কি আর ভালো লাগে? আর এখানে সব সময় মাছ মাংস চলছে, তাই আজকে বললাম পরোটা কর। আজ পরোটা হবে, তা আলুর পরোটা হবে, আলুর পরোটা।
আলুর পরোটা খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে মেখে নেব। জল অনেকে আছে আলুর পরোটা ময়দা দিয়ে বানায়। আলুর পরোটার আসল স্বাদ পেতে গেলে আটা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, আসল স্বাদ পাবেন। আর তা না হলে আটা অর্ধেক ময়দা অর্ধেক একসঙ্গে মিক্স করে করতে পারেন।
এই যে সব শাকগুলো বেছে নিলাম।
একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়েছি, এইভাবে চাপা দিয়ে রেখে দেব। এতক্ষণে আলুগুলো মনে হয় সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব এবার। কড়াতে আর একটু জল দিয়ে এবার পালং শাকগুলো ভালো করে ভাপিয়ে নেব। কেটে ধুয়ে রাখা পালং শাক।
আজকে কিন্তু মশলা বাটাবাটির কিছু নেই। আলুর খোসাগুলো তুমি আর দাদু ছাড়াও দুজনে দিয়ে গ্রেট করে ফেলো।
দাও, আমি ছাড়িয়ে ফেলবো।
দেখো না দাদু হাত দেয় নাকি। আর এদিকে আমি পালং পনিরের জন্য পনিরগুলোকে কিউব আকারে কেটে নেব। পালং পনিরের জন্য আজকে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। আপনারা আপনাদের বাড়ির লোক সংখ্যা অনুযায়ী পনির নেবেন।
আর কদিন পর কিন্তু বাজারে নতুন আলু আসবে, তখন হ্যাঁ আলুর দম, আলু ভাজা।
হুম, ওই নতুন আলু দিয়ে নিত্য নতুন রেসিপি করব। হুম, ছাল তুলে
আলুর সব ছাল ছাড়িয়ে নিয়েছি, এবার গেট করে নেবো।
যে সীতাভোগের মতো হচ্ছে গো।
হুম, খালি সীতাভোগ মিষ্টি, এটা মিষ্টি নয়।
আচ্ছা না,
আলুর পরোটা করার জন্য আলুর পুর হয় আপনারা এভাবে গ্রেট করে নেবেন, আর তা না হলে খুব ভালো করে ম্যাশ করে নেবেন। আর আলুর পুরে যদি আলুগুলো এরকম দানা দানা হয়ে থাকে, পরোটা বেলার সময় ছিঁড়ে যাবে পরোটাগুলো। এই পালং শাকগুলো একবার করে উল্টে দেবো এইভাবে। পালং শাক ভাপাতে খুব বেশি সময় লাগে না। এবার ঢেলে নেব।
আলুগুলো খুব ভালো করে গেট করে নিলাম।
আলুর পুর তৈরি করার জন্য প্রথমে আমি সাদা তেল দেব। প্রথমে দেবো আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। একটাই বাটা আজকে, এই যে পালং শাক। পালং শাকের জলটা ফেলে দেবে, তারপরে বাটবে।
হুম,
আদা পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবার ওপর দিয়ে গ্রেট করে রাখা আলু দিয়ে দেবো। গ্রেট করে রাখা আলু, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। অনেকে আলুর পরোটা তৈরি করলে সেদ্ধ করে রাখা আলুর সঙ্গে মশলা মাখিয়ে করে নেয়। আর আজকে আমি আলুর পুরটা একটু কড়াতে নেড়ে নিচ্ছি, আরও ভালো লাগবে খেতে। আলুর পরোটার জন্য আলুর পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আলুর পরোটা একটা স্পেশাল ফ্লেভার আনার জন্য ম্যাগি মশলা নিয়েছি, দিয়ে দেব। আপনারাও দেবেন, বাচ্চারা খেতে খুব পছন্দ করে এই ম্যাগি মশলা। ম্যাগি মশলা। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলে আলুর পুর তৈরি।
এই যে তুমি আলুর পুরটা মেশাচ্ছ, এত সুন্দর একটা গন্ধ পাচ্ছি।
হুম, গন্ধ তো পাওয়া যাচ্ছে।
এই তো উঠেইছে।
সব কিছু ভালো করে মেশানো হয়ে গেল। নামানোর আগে ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা কুচি।
এই যে আলুর পুরটা তৈরি করলাম, আলুর পরোটা তৈরি করে যদি বেশি হয়ে যায় চপ বানিয়েও খাওয়া হয়ে যাবে এই পুরটা দিয়ে। কিন্তু পুরো থালাটা এইভাবে একটু চাড়িয়ে দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
শাক তো বাটা হয়ে গেল, শাকের সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে বেটে নেবো।
এবার পালং পনিরটা রান্না করে নেব। সাদা তেল দেব, এক চামচের মতো ঘি দেব, গোটা জিরে। ফোড়ন তো খুব ভালো করে হয়ে গেছে। এবার আদা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন কুচি।
পপি এবার আমি লেচি কাটবো
হ্যাঁ, লেচি কাটা শুরু করে দাও, পালং পনির হতে আর বেশি সময় লাগবে নি তো।
না?
আলুর পুরো এদিকে ঠান্ডা হয়ে গেছে, রেখে দাও। সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচি। রান্নার ঝালের জন্য পালং শাকের সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে, আর আলাদা করে লঙ্কা গুঁড়ো দেবো না। টমেটোগুলো বেশ ভালো করে গলে গলে গেছে। এবার পালং শাক আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আছে, দিয়ে দেবো। বেটে রাখা পালং শাক আর কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ।
লেচির সাইজ কেমন করবো গো?
একটু বড় বড় করো, আলুর পরোটা তো একটু মোটা মোটা করে বেলতে হবে।
হ্যাঁ, একটু বড় বড় করতে হয়। এই যে এরকম সাইজে করে নে, হচ্ছে তো?
পালং শাক দেওয়ার পর খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। একটু সাবধানে মেশাতে হবে যাতে পনিরের টুকরোগুলো ভেঙে না যায়। এই দেখুন পনিরের কালারগুলো পুরো সবুজ হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো ওপর দিয়ে জল দিয়ে দেব। এবার একটু ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে।
ও টুকটুক আর কত বাকি গো?
আর একটু বাকি গো দাদু।
সূর্য ঘুরে গেছে দেখছো, উপর দিকে তাকিয়েছো?
আমি সূর্যের দিকে তাকাইনি, আমি খাবারের দিকে তাকিয়ে আছি। কখন পরোটাটা হবে তোমার পাতে দেবো, তুমি খাবে।
আহ, এই যে কথাটা বললাম আমার কিন্তু খুব ভালো লাগে।
জল দিয়ে গ্রেভিটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। সবশেষে একটু চিনি আর কাসুরি মেথি দিয়েই নামিয়ে নেব। চিনি, কাসুরি মেথি, এই যে কাসুরি মেথি দিলাম, একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পাওয়া যাবে। আর গন্ধটাও দেখবে।
হুম, দেখতেও ঠিক সেরকমই হয়েছে।
এই দেখুন রংটা কত সুন্দর এসছে পালং পনিরের। এই যে দিদি সুন্দর করে লেচি কেটে রেখেছে, এই যে খিলির মতো করে নেব।
আমাকেও দাও, আমিও খিলি করে বুঝাই।
হুম, এই যে মাঝখানটা এই যে এইভাবে একটু ফাঁকা করে নিলাম। একটু বেশি করে আলুর পুর দিতে হবে, তবেই পরোটা খেতে ভালো লাগবে। এই যে এইভাবে মুখটা খুব ভালো করে আটকে নেব, ঠিক মোমো যেরকম মুড়ি ঠিক সেইভাবে। এই যে সুন্দর করে একটা লেচির মধ্যে আলুর পুর ভরা হয়ে গেল। দিদি এইভাবে আলুর পুরগুলো ভরে দাও, একটু বেশি করে করে দিবে, আর আমি এদিকে বেলে নেব। একটু হাত দিয়ে এইভাবে চাড়িয়ে নেব খুব সাবধানে। এবার পরোটাগুলো বেলে নেব। এই দেখো পুরটা যে ছড়িয়ে যাচ্ছে পুরো বোঝা যাচ্ছে। এই দেখুন এইরকম মোটা করে আলুর পরোটা বেলে নিলাম।
হ্যালো বন্ধুগণ, দেখতেছেন তো? সরে পালাবেন নি মোটেই, তাহলে দেখাও হবে না আর ঘরে করতেও পারবেন নি।
এক্ষুনি আলুর পরোটা ভাজা হবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, দেখতে থাকুন খালি।
এই যে একদিকেও কিন্তু আলুর পুর বেরিয়ে যায়নি, দেখেছেন?
একদম বেশি করে পুর দিচ্ছি,
বেশি করে দিয়ে দাও না, আরে কি বাকি আছে।
তবেই তো ভাল লাগবে।
তিনটের মতো বেলে নিয়েছি, আর ওদিকে উনান ধরে গেছে, যাই পরোটাগুলো আবার ভেজে নিই।
আমি এবার বেলা শুরু করি।
এবার আলুর পরোটাগুলো ভেজে নেব। সাদা তেল। এ দেখো পুরো লুচির মতো ফুলে গেছে, দেখেছো?
হ্যাঁ, আরে ফুটবল হয়ে গেছে রে। আহ
একবারে দখল হয়ে ফুলেছে।
হ্যাঁ,
এই দেখুন একটা আলুর পরোটা ভাজা হয়ে গেল।
না এবার ঝটপট ভেজে ফেলো। একটা বেলা হয়ে গেল।
প্রত্যেকটা পরোটাই কিন্তু একদম রুটির মতো ফুলবে। এই দেখো
একবারে ফুটবল হয়ে গেছে রে।
আবার একটা আলুর পরোটা ভাজা হয়ে গেল, চটপট ভাজা হয়ে যাচ্ছে।
আহ, যা ফুলেছে নয়।
ফুটবল খেলতে নিয়ে চলে যাও।
হ্যাঁ, ফুটবল।
দাদু, দেখতে দেখতে অনেকগুলো পরোটা ভাজা হয়ে গেল কিন্তু।
বল। হ্যাঁ হোক না।
দেখলেন তো কত সুন্দর পরোটাগুলো ভাজা হচ্ছে। এটা হলেই সব আলুর পরোটা ভাজা হয়ে যাবে।
যাই বন্ধুগণ, হুম, আপনারাও আসুন, আমাদের যে পরোটা ফরোটা হচ্ছে খেতে আসবেন, আসুন।
খাওয়া দাওয়ার পর্ব হবে।
যদি মনে করেন চলে আসুন, তাড়াতাড়ি আসুন, দেরি করেন তাহলে আর পাবেন না।
আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তার শেষ ভালো, তার সবই ভালো।
ব্যাস, আজকের মতো আলুর পরোটা ভাজা শেষ। প্রত্যেকটা পরোটা সমানভাবে কিন্তু ভাজা হয়েছে।
হুম, হ্যালো, আমি আর বসে গেছি, খাবো ভালো,
হুম,
কটা দেবো ভালো?
একটা ভালো, একটা ভালো।
একটা ভালো, এই যে আলুর পরোটা।
হ্যাঁ
আলুর পরোটা তো একটা খেলেই পেট ভর্তি।
আজকে এই যে বিশেষ আকর্ষণ পালং পনির।
দাও। হুম,
খাওয়া শুরু করো
দাদু, তুমি খাওয়া শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ, বলু শুরু করবো।
তোমাকে তো আমি বললাম খাওয়া শুরু করো।
হ্যাঁ হচ্ছে এই কনিক খাচ্ছি আমি আগে, এই পালং কনিক। হুম
আগে আলুর পুরটা কিভাবে ছড়িয়েছে ভেতরে সেটা আপনাদের দেখায়, তারপর খাওয়া দাওয়ার পালা। পুরো পরোটাটা একদম সমানভাবে আলুর পুর ছড়িয়ে রয়েছে, এই দেখুন।
একটুও ফাঁকা নেই।
না, কোথাও ফাঁকা নেই, এই দেখো।
দাদু, তুমিও যে বেশ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ গো।
হুম, হ্যাঁ গো, ওই খাপ উঠে যাচ্ছে, এই দেখ।
আর কত সুন্দর নরম হয়েছে দেখো।
হ্যাঁ, হুম,
মঙ্গলা তো তুমি খাওনি কেন?
তোমরা খাও, আজকে আমার উপবাস, ওই জন্য আমি খাইনি।
তাতে কি হয়েছে, তুমি নিয়ে যাবে রাত্রিবেলা খাবে।
খাওয়ানি। হ্যাঁ, চাঁদ দেখতে পেয়েছো?
চাঁদ, চাঁদের মতো গোল,
হ্যাঁ।
কতটা নরম হয়েছে দেখুন, দুটো আঙুল দিয়েই কিন্তু পরোটা ছেঁড়া হয়ে যাচ্ছে। আলুর পরোটা করলে আটাতে অবশ্যই কিন্তু জোয়ান দেবেন। এই যে পরোটা খাচ্ছি, মুখে জোয়ান পড়ছে, আর জোয়ানগুলো ভাজা হয়ে গেছে তো কি সুন্দর স্বাদ লাগছে।
মুখে পড়বে বেশ ভালো লাগে। হ্যাঁ।
জোয়ান ভাজা হলে একটা তার গন্ধই আলাদা হয়।
হুম, এই যে পালং পনিরের পনির। হুম, আজকে যেভাবে এই রেসিপি দুটো করলাম, আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন কত ভালো লাগে। এরকম আরও অনেক নতুন নতুন রান্নার ভিডিও পেতে Popi Kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।